জীবিত নাসির বিশ্বাস মৃত ভোটার তালিকায়, বিভ্রান্তিতেই প্রশাসন। শুক্রবার মুর্শিদাবাদের জলঙ্গির দাইরপাড়া গ্রামের বাসিন্দা নাসির বিশ্বাসকে ভোটার তালিকায় মৃত দেখানো হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটার খুঁজতে গিয়ে সামনে এলো এমনই অবিশ্বাস্য তথ্য। এই ঘটনায় লোক জানাজানি হতেই প্রশাসনের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। ভোটার তালিকায় মৃত হিসাবে নাম উঠে আসায় চরম দুশ্চিন্তা থাকলেও তার পাশে এসে দাঁড়িয়েছেন জলঙ্গির ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হ্যাঁ, তো পরশু দিন হয়েছে, হিয়ারিংয়ে গেছিলাম।
জীবিত থেকেও ভোটার তালিকায় মৃত ভোটার, বিভ্রান্তিতে প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটারদের খুঁজতে গিয়ে একের পর এক উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। কারোর এপিক নম্বরে দেখাচ্ছে অন্য রাজ্যের ভোটারের নাম, আবার কখনো জীবিত মানুষকে মৃত বলে উল্লেখ করা হচ্ছে। শুক্রবার ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীন মুর্শিদাবাদের জলঙ্গির দাইরপাড়া গ্রাম সাক্ষী থাকলো এমনই এক বিরল দৃশ্যের। ওই গ্রামের বাসিন্দা নাসির বিশ্বাস ভোটার তালিকায় নিজেকে মৃত দেখে রীতিমতো আতঙ্কে রয়েছেন। অভিযোগ উঠেছে, কেন্দ্রের গাফিলতির কারণেই বাংলার ভোটার তালিকায় এমন গরমিল হচ্ছে। নাসির বিশ্বাস প্রশাসনের কাছে দ্রুত এই বিভ্রান্তি দূর করার জন্য আবেদন জানিয়েছেন, যাতে তিনি ফের ভোটাধিকার ফিরে পান।
স্বাভাবিক আমার আতঙ্ক হওয়ারই কথা। মানে আমি হঠাৎ একজনের মুখে শুনলাম যে আমার নামটা নেই, তারপর থেকেই তো আমি খুব আতঙ্কিতর ভিতরে আছি যে নামটা কীভাবে কাটলো। আর তারপরে নেতাদেরকে বললাম, টিএমসির নেতাদেরকে, দিয়ে ওরা এসে আমার বাড়িতে এসে তারা বলল যে দেখা যাক কীভাবে কী করা যায়। আতঙ্ক তো আছেই, আতঙ্ক তো না থাকলে আমি এই যে ভোটের নামটা না থাকলে তো কোনো দামই নেই। নেতারা আছেন, নেতারা এখন যদি বলে যে করে দেবো তাহলেই হবে।
এই ঘটনায় জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বও বিস্মিত। ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ অভিযোগ করে বলেন, কেন্দ্রে বিজেপি সরকার থাকার কারণে বাংলায় বহু ভোটারের তথ্য গরমিল হচ্ছে।
এটা একদম প্রমাণিত যে নির্বাচন কমিশন বিজেপি সরকারের দ্বারা নিয়ন্ত্রিত। একজন জীবিত মানুষকে, একজন 40-45 বছরের মানুষকে আজকে ভোটার লিস্টে মৃত বলে দেখানো হচ্ছে। আগামী দিনের পরিকল্পনা কি সেটা নিয়ে আমরাও চিন্তিত, তেমনইভাবে এই পরিবারও চিন্তিত। আজকে একজনের নাম বাদ চলে যাচ্ছে, সে জীবিত, সে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হবে, তার পরিবারে যেসব সদস্য আছে তারা আতঙ্কিত, গ্রামের অন্যান্য মানুষ আতঙ্কিত যে সত্যিই যে মমতা ব্যানার্জি যেটা বলছে সেটা আজকে যে বাস্তবে প্রমাণিত, সেটা আজকে সকালবেলা এসে আমরা দেখতে পাচ্ছি। বেঁচে থাকা ভোটার বাদ যে চলে যাচ্ছে, একেই ভূতুড়ে ভোটার ছাড়া আর কি বলা যাবে?
এ তো মানে জ্যান্ত ভূত।
জ্যান্ত ভূত হয়ে যাচ্ছে, তাকে এসে তো দেখে চমকে উঠবে মানুষ যে তুমি মৃত অথচ ঘুরে বেড়াচ্ছ, তো ভূতুড়ে ভোটার। যে যে বিধানসভার ভোটার, সেই বিধানসভায় তার নাম থাকুক, কে হরিয়ানা, কে দিল্লি, কে মহারাষ্ট্র থেকে এসে তার ভোটার লিস্টে নাম ঢুকে যাবে, এটা হতে পারে না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।